স্টার্ট।
তোকে মারবো সুতন।
এই তোরা সবাই বস। কি ব্যাপার, ভালো আছিস তো সবাই? কি ব্যাপার রে, আজকে কেলটু আসেনি নাকি? দেখতে পাচ্ছি না তো।
দুদু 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 আমাকে খাবার দিও না, দুদু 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 আমি যে দুদু ছোনা, দুদু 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 আমাকে খাবার দিও না, দুদু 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 আমি যে দুদু ছোনা। এসে গেছি স্যার।
এ এত দেরি কেন রে?
মাল গাড়ি।
মাল গাড়ি?
হ্যাঁ স্যার, মাল গাড়ি। মালগাড়ি সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল তো, তাই আমিও দাঁড়িয়েছিলাম।
ও, তোর বুঝি সিগন্যাল ছিল না তাই না?
স্যার, আমার বাড়ি তো লাইনে লোপালে আসলে মালগাড়িটা না পুরো লাইন দুলে দাঁড়িয়েছিল, তাই আমিও ভাবছিলাম মালগাড়ি টপকে আসবো না লাইন দিয়ে চলে যাব।
সব যত সব বাজে গল্প। কাল একটা রচনা লিখতে দিয়েছিলাম।
হ্যাঁ স্যার।
একটা ফুটবল খেলার বর্ণনা লিখেছিস?
দেখবেন?
বের কর।
ও বাবা, আবার বের করতে হবে?
যাক, তাহলে হোমওয়ার্কে মাথা দিয়েছে। এ কি রে, কি লিখেছিস?
কেন স্যার, ওখানে তো লেখা আছে অতি বৃষ্টির জন্য ফুটবল খেলা বন্ধ।
বাদর, এই তাল গাছের মতো দাঁড়িয়ে, এই তাল গাছের মতো দাঁড়িয়ে তো তোকে যদি তাল গাছের রচনা লিখতে বলে তাহলে তুই কি লিখবি?
বাবা, আপনি আমার আমার বলেছিলেন গরু নিয়ে রচনা লিখতে, তাল গাছের রচনা তো পড়তে বলেননি স্যার, পারবো না।
তা হবে না, তুই যা পারবি তাই বলতে হবে।
যা পারবো তাই বলবো?
হ্যাঁ বলতে হবে।
তাল গাছ খুব বড় হয়, সব গাছ ছাড়িয়ে দেয়। তাল গাছের নিচে কোটি কোটি ঘাস হয়, সেই ঘাস গরু খেতে খুব ভালোবাসে।
গরুর চারটি পা, দুটি কান, দুটি চোখ, দুটো নাক।
দুটো না?
সরি স্যার, ভুল হয়ে গেছে। গরুর একটা নাক, আর গরুর একে নাক গোবর বলে।
ওই গোবরটা তোর মাথায় পড়ে আছে বাদর। বললাম তো তাল গাছ চলে গেল গরুতে। তোকে একটা ড্রয়িং করতে দিয়েছিলাম, করে এনেছিস?
হুম, ড্রয়িং ড্রয়িংও দেখবেন?
হ্যাঁ দেখবো,
বাবা আর পারি না।
বের কর।
ড্রয়িং নিন। ড্রয়িং
এ কি রে, এ তো সাদা পৃষ্ঠা।
ছিল।
ছিল?
হ্যাঁ স্যার ছিল।
কি ছিল?
একটা ঘাট ভর্তি মাছ ছিল, ছোট ছোট গাছ ছিল। একটা ছাগল এসে সব খেয়ে নিল, কিচ্ছু নেই স্যার।
ছাগলটাই তুই বুঝলি? আচ্ছা এবার একটু ভূগোল ধরি। আফ্রিকার তিনটে হিংস্র পশুর নাম করতো।
সিংহ, সিংহের বউ, সিংহের বাচ্চা।
বাবারে বাবারে, একেবারে ভূগোলের চেয়েও গোল। এ ইতিহাস বল, টিপু কিভাবে মারা গিয়েছিল?
টিপু মরবে কেন স্যার? কাল বিকালেই তো টিপুর সাথে খেলতে গিয়েছিলাম।
ওরে তোর বন্ধু টিপু নয়, টিপু সুলতান, হতভাগা।
সুলতান জীবনে ঠেট উঠে মারা গিয়েছিল স্যার।
এবার শোন, তোকে জেনারেল নলেজের প্রশ্ন ধরছি।
তাড়াতাড়ি বলুন স্যার।
কাকের রং কি?
সাদা স্যার।
কাকের রং সাদা? ওরে হতভাগা, কাকের রং কালো।
জানি স্যার, আমি দেখছিলাম আপনি জানেন কি না।
বেরো।
বেরোবো?
হ্যাঁ বেরো হতভাগা।
খাতা
খাতা দেখানো লাগবে না, তোর ছুটি, তোর একেবারে ছুটি।
একেবারে ছুটি?
হ্যাঁ একেবারে ছুটি।
ছুটি ছুটি গরম লুটি, ছুটি ছুটি গরম লুটি, ধিটাং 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 তা, ধিটাং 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 তা, ধিটাং ধিটাং ধিটাং।